রোজই থাকে সমস্ত দিন কাজ আর চারদিকে লোকজন রোজই মনে হয় সেদিনকার কাজে সেদিনকার আলাপে সেদিনের সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয় ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না সকাল বেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক উঠেছে আজও সমস্ত দিনের কাজ আছে সামনে আর লোক আছে চারদিকে কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায় না মানুষ সমুদ্র পার হলো পর্বত টিঙিয়ে গেল শীত কেটে মণিমাণিক্য চুরি করে আনলে কিন্তু অন্তরের একজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ একজনের কথা আর কিছুতেই পারলে না আজ বেগলা দিনের সকালে সেই বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ছাপটে পড়ছে ভেতরের মানুষ বলছে আমার চিরদিনের সেই কোথায় যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভিতরের কথাটা কেবলই বন্ধ দরজায় করি কে আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বের অভিসারে পেরিয়ে পড়বে কে আছে যার চোখের একটি ইশারায় আমার সমস্ত ছড়ানো ব্যথা এক আনন্দে গাথা হবে এক আলোতে চলে উঠবে আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি সেই আমার সর্বনেশে ভিকিরি রাস্তার কোন মোড়ে ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পড়েছে পথে বাহির হতে সকল কাজের বাহিরের পথে যে পথ একটিমাত্র সরল তারের এক তারার মতো কোট মনের মানুষের চলায় চলায় বাঁধছে